গুড আফটারনুন বন্ধুরা, welcome to my new blog video. তো আজকে আমরা করতে চলেছি tomato Makka তেঁতুল আর লঙ্কা নুন দিয়ে। প্রথম খাচ্ছি, আর আগে tomato Makka খেয়েছি, তেঁতুল দিয়ে খাইনি। চলো কাঁচা লঙ্কার সাথে তেঁতুল দিয়ে। এখন বাজে একটা উনপঞ্চাশ, দেখো একটা উনপঞ্চাশ বাজে। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, সাবস্ক্রাইব করো। চলো এখন কাটবো। এরকম কাটবো, এরকম। তো আমি কাটছি টমেটো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কে কে এরকম খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। একটু ধার কম আছে কিন্তু অসুবিধা নেই, চালিয়ে দেবো ধারি ধারি। তারপরে যদিও ধার দিয়ে নিয়ে এসেছিলাম আসার সময়, অতটা ধার হয়নি, কিন্তু টমেটো তো অসুবিধা হবে না কাটতে, অল্প একটু অসুবিধা হয় কিন্তু ওটুকু কোনো ব্যাপার না। দেখো সুন্দর লাল টকটক একদম। যা শীত পড়েছে আজকে তো রোদ একটু আগে উঠলো, সকাল থেকে রোদ ছিল না, তার মধ্যে আমরা এখন tomato Makka খাবো। এখন কাটা শেষের দিকে, অলরেডি দুটো কাটা হয়ে গেছে, তিনটে টমেটো এনেছিলাম, তিন পিস। তো দেখো লাস্ট টমেটো চলছে কাটতে বাকি। ভিডিওটা।
তো ফাইনালি গাইস টমেটো কাটা শেষ, টমেটো দেখতে পাচ্ছ রেডি। এখন লঙ্কা বোটাটা কাটে নেবো, তারপরে ডলে দেবো, নাহলে ঝাল হবে না ভালো। দেখতে পাচ্ছ কাটাই আছে, নুন দিয়েছিলাম আগেই হাতে জল। তো এখন লঙ্কা ডলে দেবো নুন দিয়ে আর তেঁতুল দিয়ে, তারপরে দেখতে থাকো তোমরা।
ঠিক আছে। তো এরকম কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা আমাদের খাওয়া শেষ, বিশাল ঝাল, দেখো ঝোল পড়ে আছে। আর দেখো কেমন লাগছে
দারুণ দারুণ,
ঝালটা, কেমন লাগলো?
বিশাল ঝাল হয়েছে।
এখন ঝোলটা পড়ে আছে, লঙ্কার বীজ, কাঁচা লঙ্কা, সে লেভেলের ঝাল।
টমেটো বিচু তো এরকমই। চানজল চানজল কি লেভেলটা
গাইস
খাবি না? না রে, এখন তিনবার নিবি,
কবার
তিনবার।
সেই লেভেলের ঝাল, না দেখলে বিশ্বাস করবে না, না খেলে। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।